শহর কলকাতার মধ্যবিন্দু বা একেবারে যেটা হার্ট বলা হয় শহর কলকাতার, ধর্মতলা, শহীদ মিনার, এদিকে রয়েছে গড়ের মাঠ, এসব চত্বর। এখানটা এলে আপনারা কলকাতা শহরের একটি আলাদা রূপ দেখা পাবেন। এই যে এপারে রয়েছে ফোর্ট উইলিয়াম, যেখানে সেনাবাহিনীদের ট্রেনিং হয়, এর আগেও একবার দেখিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর গাছপালা। এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এটা রেড রোড, ওদিকে যাচ্ছে খিদিরপুর আর পেছন দিকে ধর্মতলা। আর এই এখানে কিছু শুটিং হচ্ছিল, তাই জুম করে দেখালাম। আর ওদিকে দেখলাম যে ছাগল এনেছে, কত সুন্দর সুন্দর ছাগল ঘাস খাওয়াতে। আর এই যে গড়ের মাঠ বা ব্রিগেডের মাঠ, এখানে ব্রিগেড হয়, সেনাবাহিনীদের হাতে আছে এই মাঠ এখন। আর ওই যে একটা গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওটা চলে যাচ্ছে পিজি হসপিটালের দিকে, আর ওইদিকে আসার রাস্তা পিজি থেকে। আর আপনারা চাইলে এখানে এসে একটু আড্ডা দিতেই পারেন ফাঁকা সময়। আর এই যে ঘোড়ার গাড়ি, যেটা কলকাতায় এলে আপনারা এখনও দেখা পাবেন। আর এই ট্রাম লাইন ছিল এখানে, শহর কলকাতায় প্রায় বেশিরভাগ জায়গায় ট্রাম বন্ধ হয়ে গেছে, আপনারাও জানেন, আমরাও জানি। আর এই ছাগলগুলোকে আপনাদের কাছ থেকে না দেখিয়ে পারলাম না, এইটা দেখাতে দেখাতে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।